আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে কথা বলবো তোমাদের যেই ষষ্ঠ চ্যাপ্টারটা আছে chemistry র মোলের ধারণা ও রাসায়নিক গণনা। বলেছিলাম যে নেক্সট ক্লাসে আমি আণবিক সংকেত, স্থূল সংকেত এই জিনিসগুলো তোমাকে বের করে দেখাবো। আজকে সেই ক্লাসটা যেখানে তোমাকে আণবিক সংকেত বের করে দেখাবো। এই আণবিক সংকেত বের করতে গেলে তোমার স্থূল সংকেত এমনিই বের হয়ে যায়। তো দেখো, তোমার এই আজকের যে প্রবলেম সলভ, এটা তুমি করলে তুমি আণবিক সংকেতও বের করতে পারবা যে কোনো যৌগের, এবং যে কোনো যৌগের স্থূল সংকেতও তুমি বের করতে পারবা। তো দেখো, খেয়াল করো, শুরুতে তোমাকে উদ্দীপককে কি বলতেছে এটা বুঝতে হবে। তোমাকে বলতেছে এম একটা যৌগ, কার্বন আছে তোমার কত কত পার্সেন্ট? কার্বন আছে ফর্টি পার্সেন্ট এবং হাইড্রোজেন আছে six point six seven percent এবং অক্সিজেন কি আছে বিদ্যমান, অর্থাৎ অক্সিজেন সেখানে আছে বিক্রিয়া। তাহলে এম একটা যৌগের আণবিক সংকেত নির্ণয় করো। এম একটা কি যৌগ, এটার আণবিক সংকেতটা বের করতে বলছে। তো শুরুতেই আমি যে কাজটা করব, আমি ইনফরমেশনগুলো লিখে নিব যে এখানে আমাকে কি বলতেছে। তাহলে আমার দেওয়া আছে, বা আমি লিখতে পারি দেওয়া আছে কার্বন হচ্ছে কত পার্সেন্ট? ফর্টি পার্সেন্ট, এবং হাইড্রোজেন হচ্ছে আমার কত percent? Six point six seven percent, এবং আমার অক্সিজেনও আছে। তাহলে তোমার অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমার এই একটা যৌগে তিনটা, যদি তোমার তিনটা থাকে বা দুইটা থাকে, যেটাই থাকুক না কেন একটা যৌগে পরমাণু, তোমার এই তিনটা মিলায় টোটাল একশো পার্সেন্ট হবে। তাহলে তুমি দেখো যে কার্বন এবং হাইড্রোজেন মিলে হয়েছে কত পার্সেন্ট বলো তো? আমার এখন কার্বন এবং হাইড্রোজেন মিলে যদি আমি বের করি, আমি অক্সিজেনেরটা বের করতে চাচ্ছি, কারটা বের করতে চাচ্ছি? অক্সিজেন। তাহলে আমার একশো পার্সেন্ট থেকে আমার এই যে কার্বন এবং প্লাস হাইড্রোজেনের যে পার্সেন্টেজ, সেটা কি বিয়োগ দিতে হবে? বিয়োগ দিতে হবে। এই যে পার্সেন্টেজটা আমি এখানে লিখে দিলাম একশো পার্সেন্ট থেকে। তাহলে আমার এখানে কার্বন এবং হাইড্রোজেন কত করে আছে? Forty plus six point six seven percent, যেটা একশো পার্সেন্ট থেকে যদি তুমি বিয়োগ দাও, অর্থাৎ বিয়োগ দিবা, তাহলে তুমি পেয়ে যাবা যে অক্সিজেন কতটুকু আছে। তাহলে forty plus six point six seven, এইটা তাহলে কত দাঁড়ায়? একশো minus forty six point six seven percent. তাহলে তুমি খেয়াল করো, এখানে একশো থেকে যদি আমি ছেচল্লিশ বিয়োগ দিই, বিয়োগ দিলে আমার থাকবে আর কত? কত থাকবে বলো তো? Fifty four something, but fifty four হবে না, ফিফটি থ্রির মতো হবে। তাহলে ফিফটি থ্রি পয়েন্ট তোমার এখানে সিক্স সেভেন আছে, তার মানে সেভেন্টির কাছাকাছি, তার মানে এখানে থার্টি থ্রি হবে, fifty three point three three, তাই না? Fifty three point fifty three point three three তোমার পার্সেন্ট পাচ্ছ। কার পাচ্ছ? অক্সিজেনের পাচ্ছ। তার মানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে তোমার একশো পার্সেন্ট হবে। এটা তোমার ফার্স্ট কনসেপ্ট। নেক্সট, তোমার এখানে কাজ হবে কি, প্রথমে প্রথমে কয়েকটা স্টেপ এখানে আছে। প্রথমে তোমার মৌলগুলোর নিজস্ব ভর সংখ্যা, নিজস্ব ভর সংখ্যা দ্বারা প্রত্যেকের প্রত্যেককে বা প্রত্যেককে ভাগ করে পাই। এখন এই কথাটা অনেকে বোঝো নাই যে আমার মৌলগুলোর নিজস্ব ভর সংখ্যা দ্বারা প্রত্যেককে ভাগ করে পাই, এটা জিনিসটা কি? কার্বন আছে চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশকে আমি তার ভর সংখ্যা দিয়ে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? ভর সংখ্যা। খেয়াল করো, কার্বনকে আমি তার ভর সংখ্যা দিয়ে যদি ভাগ করি, কার্বনের ভর সংখ্যা কত? বারো। তাহলে আমি বারো দিয়ে ভাগ করে আমি যে মানটা পাবো সেটা হচ্ছে আমার কার্বন এর মান। এরপর আমার হাইড্রোজেন, দেখো হাইড্রোজেন কত? সিক্স পয়েন্ট সিক্স সেভেন। আমার হাইড্রোজেনের ভর কত? এক, তার মানে এখানে এক বসাবো, এক বসাইলে আমার সিক্স পয়েন্ট সিক্স সেভেনই থাকতেছে। এটা আমরা ইজিলি বের করতে পারলাম। দেখো অক্সিজেন, অক্সিজেন কত গ্রাম আছে? Fifty three point three three, তাই না? এটাকে অক্সিজেনের ভর সংখ্যা কত? ষোলো, ষোলো দিয়ে ভাগ দিব, এইখানে যে মানটা পাবো সেটা হচ্ছে। তো আমরা এটাকে যদি আমি ভাগ করি, তুমি ভাগ করে দেখো থ্রি পয়েন্ট থ্রি থ্রি পাবা, এটাকেও যদি ভাগ করো থ্রি পয়েন্ট থ্রি থ্রি তুমি পাবা, ঠিক আছে? এটাকেও ভাগ করলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি পাবা, এটাকে ভাগ করলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি তুমি পাবা। এখন এর পরবর্তী ধাপ খেয়াল করো, এর পরবর্তী ধাপ আমি এই পাশে বোঝাচ্ছি, হ্যাঁ এই পাশে বোঝাচ্ছি যে এখানে পরবর্তী, এর পরবর্তী, এটার পরবর্তী, দেখো এই অংশটার পরবর্তী অংশ আমি এখানে দেখাচ্ছি। এখন সবচেয়ে সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা আবার প্রত্যেককে ভাগ। এইটা মানে কি? এইটা মানে হচ্ছে এখানে সবচাইতে ছোট রেজাল্টটার মধ্যে সবচাইতে ছোট সংখ্যা কে বলতো? এই three point three three, three point three three, এটাই তো সবচেয়ে ছোট, এর ছোট তো আর নাই। সিক্স পয়েন্ট সিক্স সেভেন তো অনেক বড়, তার মানে থ্রি পয়েন্ট থ্রি থ্রি হচ্ছে সবচাইতে ছোট, যেটাকে যেটা দ্বারা আমি সবগুলোকে আবার ভাগ করবো, এই যে রেজাল্টগুলোকে ভাগ করবো। তার মানে এখানে কার্বনের ক্ষেত্রে আমি আবার সেই প্রসেসিংটা কাজে লাগাবো। থ্রি পয়েন্ট থ্রিকে থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে ভাগ, আবার হাইড্রোজেনের ক্ষেত্রে সিক্স পয়েন্ট সিক্স সেভেনকে আবার থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে ভাগ, আবার তোমার অক্সিজেনকে থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে six yeah sorry three point three three দিয়ে ভাগ। বুঝছো? বুঝছো? এই যে রেজাল্টগুলো আছে না, এগুলোকে আবার এই সবচেয়ে ছোট সংখ্যাকে থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে ভাগ প্রতিটাকেই, ঠিক আছে? এখন তুমি এখানে এটা ক্যালকুলেশন করলে পাবা কার্বন একটা, হাইড্রোজেন কয়টা বলো তো? এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেনকে থ্রি পয়েন্ট থ্রি দিয়ে ভাগ দিলে দুইয়ের মতো পাবা, দুইয়ের সামথিং পাবা। অক্সিজেনের ক্ষেত্রে ওয়ান পাবা, তাই না? এটাকে এটা দিয়ে ভাগ দিলে তো ওয়ানই থাকবে। তাহলে এখন এই যে তুমি সংখ্যাগুলো পাইলা না, এগুলো কিন্তু স্থূল সংকেতের সংখ্যাগুলো পাইছো। তাহলে তুমি এখানে কি লিখবা যে এম যৌগের স্থূল সংকেত, স্থূল সংকেত বলো তো কত হবে? তুমি কার্বন কয়টা পাইছো? একটা, তাহলে লেখো শুধু সি। এরপর বলো হাইড্রোজেন কয়টা পাইছো? দুইটা, তাহলে লেখো H two, H two. Oxygen কয়টা পাইছো? একটা। এটা কিন্তু সংখ্যা যে কয়টা করে পাইছো, অক্সিজেন একটা, তার মানে ও জাস্ট। তাহলে সি এইচ টু ও, এটা তুমি কি পাইছো? এম যৌগ। এম যৌগের এটাই হচ্ছে মূলত স্থূল সংকেত। তার মানে তুমি কি বুঝতে পারতেছো তোমাকে যে বলছিলাম যে স্থূল সংকেত বের করতে পারবা? এই যে স্থূল সংকেত এই পর্যন্ত, এই যে আণবিক সংকেত বের করতে বলছে না, এই স্থূল সংকেতের পরবর্তী স্টেপটাই হচ্ছে আণবিক সংকেত। যদি তোমাকে প্রশ্নে স্থূল সংকেত পর্যন্ত বলে, তার মানে এই পর্যন্ত গেলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। আর যদি তোমাকে বলা হয় আণবিক সংকেত, তার মানে আরেকটু কয়েক, আরো একটা ধাপ আছে, আরো একটা ধাপ আছে। এই একটা ধাপ তোমাকে আমি এই পাশে দেখাচ্ছি, দেখো এই পাশে আমি দেখাচ্ছি, এই পাশে আমি দেখাচ্ছি, দেখো খেয়াল করো, তুমি এই স্থূল সংকেত পাইছো না, এখান থেকেই তুমি আণবিক সংকেতটা বের করবা। এখন এম যৌগের আণবিক সংকেত, আণবিক সংকেত, আচ্ছা এম যৌগের আণবিক সংকেত বের করার জন্য তোমার অবশ্যই সূত্রটা জানতে হবে। সেটা হচ্ছে এই যে তুমি মৌলটা পাইছো না সি এইচ টু ও, এটার সাথে একটা পাশে এন সংখ্যা কি হিসেবে থাকবে, ওই যে আমরা লিখতাম না এন টু, হ্যাঁ ও টু, এই টাইপের, হ্যাঁ সাইডে একটা সংখ্যা থাকবে। এই সংখ্যাটা আবার এখানে যে সংখ্যাটা এন এর জায়গায় যে সংখ্যাটা বসবে সেটা আবার প্রত্যেকের এই যে এইটার সাথে গুণ হবে, যেরকম এইচ টু দেখতেছো নিচে আছে যেটা, এটার সাথে গুণ হয়ে যাবে। তুমি একটু খেয়াল করো, এটা হচ্ছে তোমার আণবিক সংকেতের একটা কি সূত্র, যে তোমার এম যৌগের স্থূল সংকেত বের করছো, এটা হচ্ছে আণবিক সংকেত যেটা এন দিয়ে সাইডে গুণ হবে। এখন এই এনটা কি প্রশ্ন আসে, এই এনটা কি, এই এনটাই বের করা হচ্ছে তোমার এখন কাজ, এটাই মূলত নেক্সট যে স্টেপটা। খেয়াল করো এই যে এইটা বের করার জন্য তোমার প্রশ্নে কিন্তু আণবিক ভরটা দেওয়া থাকে, তোমার যে এম যৌগটা এটার আণবিক ভরটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে, যেটা আমার এখানে লিখতে মিস্টেক হয়েছে, এখানে আমি লিখে দিচ্ছি যে এম যৌগের আণবিক ভর সমান সমান একশো আশি, একশো আশি, ঠিক আছে। এই একশো আশি কি তোমার আণবিক ভরটা দেওয়া ছিল, এই একশো আশি তোমার আণবিক ভরটা দেওয়া ছিল। তাহলে তোমার এখানে তুমি লিখে ফেলো যে এম যৌগের আণবিক ভর, কি ভর? আণবিক ভর সমান সমান একশো আশি। এখন তুমি স্থূল সংকেত যেটা পাইছো এটার আণবিক ভরটা তোমার লাগবে। তো স্থূল সংকেত কত পাইছিলা? সি এইচ টু ও, এটার তোমার আণবিক ভর কত? কার্বনের কত? বারো, হাইড্রোজেন দুইটা আছে তার মানে দুই যোগ প্লাস হচ্ছে অক্সিজেন ষোলো, ভর সংখ্যা কিন্তু আণবিক ভর। তাহলে এটাকে তুমি ক্যালকুলেশন করলে বারো আর দুই কত?
চোদ্দ, চোদ্দ আর ষোলো হচ্ছে তিরিশ, তাহলে থার্টি। এখন তোমার মনে রাখতে হবে এই যে স্থূল সংকেতটা তুমি পাইছো, এই স্থূল সংকেতের সাথে এন গুণ করলে তুমি আণবিক ভরটা পাবা। অর্থাৎ আমি জিনিসটা এভাবে বোঝাই, দেখো এই যে তোমার থার্টি পাইছো, এই থার্টি স্থূল সংকেতের ভর, আণবিক ভর পাইছো, এটার সাথে যদি তুমি এই এন সংখ্যাটা গুণ দাও তাহলে তুমি তার এই যৌগের আণবিক ভর পেয়ে যাবা, যেটা হচ্ছে একশো আশি, তোমার প্রশ্নে দেওয়া থাকবে, ঠিক আছে? তার মানে এই যে এখন দেখো একটা সমীকরণ তোমার আসছে যে thirty into N equals to one hundred eighty. এনটাকে এই পাশে রেখে দাও, থার্টিটাকে ওই পাশে পাঠাইলে একশো আশি বাই থার্টি। একটুকে ক্যালকুলেশন করলে তুমি কত পাবা বলো তো? এটুকে ক্যালকুলেশন করলে তুমি পাবা সিক্স, কারণ কি তিন ছয় আঠারো ছয়, তাহলে ছয় পাবা, জিরো জিরো তো কাটা, তাহলে ছয় পাবা, ছয়। এই যে ছয়, এই ছয়টা এই এন এর জায়গায় বসাইতে হবে। ইন্টারেস্টিং না? দেখো দেখো এখন খেয়াল করো, একটুকু আমি মুছে দিই, এই অংশটা উপরে করি। দেখো আমি এইটাকে আবার উপরে লিখতেছি, খেয়াল করো যে আমার সি এইচ টু ও এটা হচ্ছে কি আমার আণবিক সংকেত, এটা কি আমার আণবিক সংকেত, আণবিক সংকেত এম যৌগের, এম যৌগের। তাহলে তুমি খেয়াল করো এই এন এর জায়গায় কত বসবে, এই যে এন এর মান আমি পাইছি কত ছয়, এই ছয়টা জাস্ট বসায় দাও C H two O six. এখন তুমি এই ছয়টা এই যে এদের যে সংখ্যার সাথে আছে এটার সাথে গুণ করে দিবা। কার্বন তো এখানে একটাই আছে, একের সাথে গুণ করলে ছয় একে ছয়, তাহলে কার্বন সিক্স, অর্থাৎ কার্বন ছয়টা। তারপর হাইড্রোজেনের সাথে দুইটা আছে, এখানে দুইয়ের সাথে ছয় গুণ করলে হাইড্রোজেন বারোটা, বারোটা। আর অক্সিজেন কয়টা? ছয়টা। দেখো তো এই যে এটা তোমার আণবিক সংকেত, এটা কি তোমার আণবিক সংকেত। এটার ভর ক্যালকুলেশন করবা, দেখবা এই যে একশো আশি পাবা, এই যে ভরটা কত পাবা, একশো আশি পাবা। এইটুক এইটার ভর জাস্ট আণবিক ভরটা ক্যালকুলেট করো। তাহলে এই যে তোমার এটা, এটা কি আবার গ্লুকোজ, গ্লুকোজ, অর্থাৎ দেখো তুমি গ্লুকোজ পাইছো। এত কিছু ক্যালকুলেশন করলে তুমি কি পাইলা, গ্লুকোজ পাইছো। এবং এই গ্লুকোজটা কি তোমার শরীরকে বুস্ট করবে, একটা গ্লুকোজ কিনে খেয়ে ফেলো, তাই তোমার শরীরকে বুস্ট করবে। তা আমার কথা হচ্ছে তোমার এই যে স্টেপগুলো আছে, দেখো শুরুতে আমি আবার একটু রিক্যাপ করি। তোমার দেওয়া ছিল এত এত পার্সেন্টেজ অক্সিজেন আছে, আবার অক্সিজেনের পার্সেন্টেজ তোমার জানা নাই, তুমি জানো তিনটা মিলা হবে কি একশো পার্সেন্ট, তার মানে এই দুইটা যোগ করে বিয়োগ একশো থেকে বিয়োগ দিলে তুমি অক্সিজেনেরটা পেয়ে যাও। এখন তাদের যে পার্সেন্টেজ, এটা হচ্ছে তাদের পার্সেন্টেজকে তোমার আবার তাদের ভর সংখ্যা দিয়ে কি করতে হবে, ভাগ দিতে হবে। সবগুলাকে ভাগ দিলাম, দেওয়ার পর যেই মানগুলো পাইলাম এখান থেকে সবচাইতে ছোট মানকে আবার সেই সংখ্যা রেজাল্টগুলোকে ভাগ দিতে হবে। এই যে দেখো এই প্রসেসিংটা করলাম, এই যে সংখ্যাগুলো পাইলাম এগুলো কি পাইলাম, স্থূল সংকেত পাইলাম। এই যে স্থূল সংকেতটা, এখান থেকে তুমি আবার জানো যে আণবিক সংকেতের সূত্র হচ্ছে এখানে একটা এন গুণ করা। তাহলে এই এন গুণ করতে গেলে তোমার জানো যে তোমার একশো আশি ভর দিয়ে দিছে এবং তুমি জানো যে তোমার স্থূল সংকেতের একটা ভর তুমি পাবা, এই স্থূল সংকেতের ভরের সাথে এন গুণ করলে এই আণবিক ভরটা তুমি পাবা। এটা হচ্ছে সূত্র। তার মানে এখান থেকে তুমি এনটা বের করবা, এই এনটা আবার এই জায়গায় বসায় দিবা। এই যে দেখো বসায় দিছি ছয়, ছয় বসায় খালি গুণ করে আমার রেজাল্ট পেয়ে গেছি। এটাই আমার আণবিক সংকেত, এটাই আমার রেজাল্ট। সো কেমন লাগলো? সহজ না? ইজি কিন্তু। আশা করি তুমি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভাইকে কমেন্ট করে জানাও, আমি আবারও এটা আরো ইজি ওয়েতে বোঝানোর চেষ্টা করবো, একদম প্রতিটা লাইন ভেঙে ভেঙে। তো ভালো থাকো, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।